আর দুনিয়ায় বাহাদুরি করবা? ও যুবক, মা বাবার দোয়া ছাড়া সম্মান আসবে না, কল্যাণ আসবে না। শিক্ষকের মোহাব্বত আর দোয়া না থাকলে লেখাপড়ায় বরকত হবে না। যদি ওলামায়ে কেরামের দোয়া নেক নজর না থাকে, চরিত্রের সংশোধনী আসবে না। এবার আমি বাস্তবে একটু বলি, যুবক বাবারা, একটু আমাকে জবাব দাও যুবকরা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, সত্য বলো, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? সত্য বলো বাবা। এবার তুমি জবাব দাও, তোমার কপালে কার বরদোয়া লাগছে যে তুমি নামাজ পড়তে পারো না? অবশ্যই তোমার কপালে বরদোয়া লাগছে, কঠিন কারোর সাথে বেয়াদবি করেছো। না হয় তোমার মতো যুবক RAB, army, police, BDR এর চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক, আমার মতো হুজুর না, তোমার লাইনের যুবক, জেনারেল লাইনের, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক জমিনে কৃষিকাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। মনের ঝাল মিটাইয়া তো কত শখে শখে গুনাহ করছো, মনে চাইছে সারা রাত মেয়েদের নিয়ে আড্ডা দিবা, শখ মিটাইছো, এখনো কি শখ তোমার মিটে নাই? আরো মনে চায় কত বছর এই গুনাহ করবা। মনে চাইছে তুমি নামাজ পড়বা না, পড়ো নাই, এখনো কি তোমার শখ মিটে নাই? আরো কত বছর তুমি এইভাবে নামাজ ছাড়লে শখ মিটবে বলো? মনে চাইছে তুমি পার্কে পার্কে ঘুরবা, ঘুরছো বহু বছর, এখনো কি শখ মিটে নাই? আরো কত বছর ঘুরলে তোমার শখ মিটবে বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কয়দিন আর বাহাদুরি করবারে বাবা? হেদায়াতের মালিক আল্লাহ। ওই যে কপাল, কপাল, আবু জাহাল মার্কা কপাল আর ওমরের মতো কপাল, জানি না কার কপাল পোড়া, কার কপাল খুলবে। এখনো কি তওবা করবা না? মনেরে কি বুঝাইতে পারো না যে তোমার মতো যুবক স্কুল কলেজে জেনারেল লাইনে থাকিয়াও যদি ব্যবসা করে, নামাজ পড়ে, চেয়ারম্যান মেম্বার নামাজ পড়ে, পর্দা করে, হালাল ভাবে চলে, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নেও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না। কত মা স্বামীর মাল খেয়ানত করে না, হেফাজত করে। আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব ভুগতে হবে, তাও সত্য। জাহান্নাম গুনাহগারের জন্য, এ কথাটাও কোরআনে আছে, সত্য। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, এ কথাও কোরআনে আছে, সত্য।
অতএব এখনো সময় আছে, তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন। ও আমার বৃদ্ধ বাবাজিরা, তওবা করেন। আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? ও যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো, আর মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, কত গুনাহ করলাম, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। আজকে তওবা করতেছি, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো, নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া দেখেন, এই ময়দানে কত ওলামায়ে কেরাম হাজির, বৃদ্ধ মুরব্বীরা হাজির, যুবক ছাত্র ভাই, ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির, পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছেন। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আয় আল্লাহ, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন, ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমান, ভারতের মুসলমান সহ সমস্ত মুসলমানকে হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমাদের পরস্পরে হিংসা দূর করে তাকওয়া মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতিম, জীবনে আর বাবা দেখবে না, বাবা বলে ডাকতেও পারবে না। আর একদল মাহারা বড় অসহায়, মেহেরবানি করে সব কবরওয়ালাদের জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, যারা অসুস্থ সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কুদরতের দ্বারা কবুল করে নেন, হালাল ভাবে বরকতি রিজিকের ব্যবস্থা করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের সবাইকে কবুল করে নেন। আমার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, সন্তানগুলো মা বাবার বাধ্যগত বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না।